আলহামদুলিল্লাহ, আরও একটি রাত পেরিয়ে সকাল থেকে দুপুর, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার প্রতি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, দৈনন্দিন যে কাজকর্ম, লাইফস্টাইল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে শুভ সকাল। চায়ের হাঁড়ি বসিয়ে দিয়ে এদিকে বাচ্চার জন্য সামান্য কয়টা ভাত, একটা ডিম ঘি দিয়ে লবণ দিয়ে ভেজে নিলাম। অনেক সময় ভাত আছে কিন্তু তরকারি রেডি নেই, সেই ক্ষেত্রে একটু ঘি একটা ডিম দিয়ে এইভাবে মজা করেই বাচ্চারা খেয়ে থাকে। তো আমি দিয়ে দিলাম, বললাম তুমি একটু ধরে খাও, আমার অনেকটা উপকার হবে, আমি অন্য কাজ করি। তো ও খেয়ে দিয়ে, আর বড়রা তো চা নাস্তা খেয়ে অফিস স্কুল বিদায়, ছোট আরেকজন আছে বাসায়, ও আবার 11টার পরে যাবে। তো আমি একটু চা নাস্তা খেয়ে ঝটপট চলে আসলাম, ডাইনিংটা মুছে নিব। আজকে সবচেয়ে বেশি কাজ, এতটা চাপ, এতটা কাজ রমজানের আগেই, রোজার আগেই। পরিষ্কার পরিচ্ছন্নতা যদি একটু রাখতে পারি, রোজার শুরু থেকেই যা ধরি হাতের কাছে যা থাকে ফ্রেশ লাগে, ভালো লাগে। আশা করি যে যেখান থেকে এই ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে, আমার কাছে দূরে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট ছোট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অবশ্যই যারা নতুন এসেছেন welcome আমার কুকিং ব্লগে, যারা শুরু থেকে এই পর্যন্ত আসেন অনেক অনেক ভালোবাসা সবাইকে। আজকে আমার বাসায় যতগুলো আর্টিফিশিয়াল গাছগুলো আছে, শোপিসগুলো আছে, সবগুলো নামিয়ে আমি পরিষ্কার করে নিব। যেহেতু সামনে রমাদান মাস, আলহামদুলিল্লাহ, এই জন্য এই বাড়তি কাজগুলো এই রমজান মাসে করতে তাপ হয়ে যায় শরীরের জন্য। বিভিন্ন রকম ইফতার তৈরি করতে হয়, সন্ধ্যার আগে সব রেডি করতে হয়। আর বিশেষ করে কিছু ইফতার তো আমি বানিয়ে রেখেছি ডিপ ফ্রিজে, যেগুলো প্রতিদিন বানানো সম্ভব না। অনেক বক্স বানিয়েছি, আজকেও কিছুটা বানিয়ে রেখে দিব। এই জন্য আজকে সত্যি বিশেষ করে অনেক কাজ। তো ডাইনিংটা মুছে নিয়ে এদিকে এই যে কর্নারটা আছে না, যত শোপিসগুলো আছে অনেক ধুল পড়ে গেছে, এগুলো সব নামিয়ে নেব। আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। ভালো লাগলে দেখবেন, ভালো না লাগলেও দেখবেন। দেখতে দেখতে ভালো লাগা হয়ে যেতে পারে আমার এই ছোট্ট পরিবারে।
এখানে যখন টিভি দেখতে বসি বা কিছু হালকা পাতলা নাস্তা খেতে বসি, এই কোণাটার দিকে চোখ পড়ে, কেননা ধুল পড়লেই সাদা হয়ে ভেসে ওঠে। তো কখন যে হাত লাগাবো আর কখন যে কি করব দিশাই পাই না। 5টা মিনিট বসার বা কথা বলার সময়ই থাকে না। তো ব্যস্ততা নিয়েই ভালো লাগবে, যদিও ব্যস্ততা ইচ্ছা করেই হয় না। চারোদিক যখন বাসার কাজগুলো এলোমেলো করে রেখেই বসে থাকি, কিছু যায় আসে না শরীরের জন্য মনে করি, তাহলে কিন্তু নয়। কারণ এই পরিষ্কার পরিচ্ছন্নতা যতটা ভালো লাগবে ততটাই করি, এটার কোনো শেষ নেই। কারণ চারোদিক নোংরা, এগুলা ভালো লাগে না শরীরের জন্য। মানুষের এটাও একটা ভালো লাগার বিষয় যে চারোদিক যদি পরিষ্কার থাকা যায়, রাখা যায় এবং যেটা ধরবেন সেটাই পরিষ্কার, সেটা অভ্যাস হয়ে যায়, পরিষ্কার না করলেই নয়। এই যে দেখুন অনেক ধুল, বোঝাই যায়। কিছুদিন আগে ধুয়েছিলাম, তো এখন আবার এগুলো ধোয়ার পরে দেখবেন কতটা চকচকে হয়ে গেছে। আর আর্টিফিশিয়াল কিছু গাছ আছে, এই গাছগুলোও পরিষ্কার করে নেব। তো রোজার আগেই প্রস্তুতি চলছে। এগুলো হাত দিয়ে ডলে ডলে তারপরে একটু ভিম একটু সোফার সাথে নিয়ে একটু ডলা দিলেই হয়ে যায়। ধীরে ধীরে ময়লাগুলো উঠে যায়। এখনও নতুন, যখন অনেকটা পুরনো হবে সেই ক্ষেত্রে ওই যে অনেক অনেক আইটেম আছে, সেই আইটেমগুলো দিয়ে ভিজিয়ে রাখলে একদম আবার পরিষ্কার হয়ে যাবে। সেই পর্যায়ে এখনও আসেনি। তো এক এক করে সবগুলো ধুয়ে একটু পানি ঝরা দিলেই তারপরে আমি উঠিয়ে নিব। তারপর জায়গাটা জায়গায় আবার সেট করে দিব। এগুলো শুকাবো আর ওই ফাঁকেই রান্নাটাও শেষ করব। আর এগুলো শুকিয়ে আগে সেট করব, সেটাই ভিডিওটা সামনে। আমার ভিডিওতে এখন পর্যন্ত কারা আছেন জানি না, যারা আছেন প্লিজ ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভালো লাগলে ভিডিওর একটি অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে আমার ফ্যামিলির পাশেই থাকবেন। আমার এই ছোট্ট ফ্যামিলি, আমার এই 5K, প্রায় 5K ফ্যামিলির সদস্য আমরা আলহামদুলিল্লাহ হতে চলেছি। তো গরম পড়ে গেছে প্রায়, তারপরও অতটা গরম হবে না আলহামদুলিল্লাহ। বেঁচে থাকলেই তো আশা, ভরসা, স্বপ্ন। তো রমজান মাসে আশা করছি সবাই সুস্থভাবে ভালো থাকবেন, বেঁচে থাকবেন, 30টা রোজা রাখার তৌফিক দান করুক, আমিন।
অনেকের ভাগ্যে দেখা যায় এই রোজার মাসটা ছিল না, তার আগেই পৃথিবী থেকে চলে গেছেন। যারা হাজার হাজার বছর কবরবাসী হয়ে আছেন, যারা চলে গেছেন, তাদের জন্য সর্বদাই জান্নাতবাসী দান করুক, আমিন। আমাদের ডেট অনুযায়ী আমরা একটা অনুষ্ঠান বা একটা যে কোনো একটা প্রোগ্রাম সামনে রাখি, দিন গুনি, দিন কেন ফুরাচ্ছে না, কেন এই সময়টা আসছে না, এত দেরি কেন, তাড়াতাড়ি আসুক, ওই সময়টা আনন্দ করব, কেন আসছে না ওই দিনটা, তাই না? তখন আমরা এই তাড়াহুড়া করি। কিন্তু আমরা কি এই জিনিসটা খেয়াল করি যে আমাদের দিন যতই যাচ্ছে মৃত্যুর সময়টা ততই ঘনিয়ে আসছে, অথচ আমরা যে কোনো প্রোগ্রামের জন্য অনেক ব্যস্ত হয়ে থাকি, দিনটা কেন আসছে না। আর আরেক দিক দা মৃত্যু তাড়াতাড়ি ঘনিয়ে আসছে সামনের দিক, যত একটা দিন যাচ্ছে মৃত্যুর সময়টা তত কাছে আসছে, তাই না? তাই ধীরে সুস্থে যেই সময় যেইটাই আসুক না কেন সেটা একদম ধীরে সুস্থেই পাওয়া ভালো, আসা ভালো, সুস্থভাবে, কোনো তাড়াহুড়া কোনো কিছুই ভালো না। কারণ 30, 40, 50, 60, 70 এর বেশি মানুষ এই পৃথিবীতে সত্যি আর বাঁচার মতো কোনো একটা ই থাকে না, যেহেতু যেই মানুষ হঠাৎ করে চলে যায়, তার মাঝেই কত স্বপ্ন, কত আশা ভরসা, কত কী, তাই না? মৃত্যু সত্যিই গনিয়ে আসছে, কখন সেটা কেউ জানে না। তবে হঠাৎ করে স্বপ্ন দেখব, পূরণ করা শুরু করব, পূরণ করছি, তার মাঝেই মহান আল্লাহ ডাক দেবেন আর চলে যেতে হবে। কেউ আজ পর্যন্ত কোনো স্বপ্ন পূরণ করে এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারেনি। কোনো না কোনো কাজ, স্বপ্ন, কোনো আশা ভরসা অসম্পূর্ণ রেখেই এই পৃথিবীকে বিদায় নিয়ে চলে যেতে হয়। তার মাঝে কোনো হাত নেই কারো। আমার এই ফলের ঝুড়িটা যখন বানিয়েছিলাম সেই থেকে এই পর্যন্ত খুবই পছন্দ। সময় পাই না, তাই এখনও বানাতে পারছি না। অনেক সময় নিয়ে অনেক ধরনের কাজ করি। ইউটিউবে কাজ করতে গেলে বাড়তি কাজ এগুলো বানাতে গেলে আলাদা একটা সময় লাগে। তো এগুলো যা দেখছেন, আমার নতুন বন্ধুরা এসেছেন অনেকে, হয়তো কমেন্টস করতে পারেন যে আপু এগুলো কোথায় পেয়েছেন। তো এই জন্যে আমি বলে দিচ্ছি ভিডিওতে, আবার কখন বলা যাবে কি যায় না। তো এগুলো সবই আমার হাতের তৈরি, যা যা দেখছেন। এই যে দেখুন, বড়গুলো তো এই যে অলরেডি ধুয়ে এই যে শুকাতে দিয়েছি, বেশি সময় লাগে না, পানি ঝরলেই হয়ে যায়। এই যে দেখুন, এগুলো শুকাতে দিয়েছি। আর ছোট ছোট যে ফুলের যে টবগুলো আমি তৈরি করেছি সেগুলো, এবং আর্টিফিশিয়াল কিছু ফল মানে পুঁতি দিয়ে, এই সবগুলো আমার হাতের তৈরি। কাঁচা পাকা মরিচ, অরেঞ্জ এবং এই যে আপেল, লেচু, একটা দুটো ঝাড়, ওই যে অরেঞ্জের ঝাড়, এবং এই যে এখানে অনেক কিউট একটা হারিকেন দেখেছেন, আর এই তো আঙ্গুর ফল, সব কিছু আর কি। তো কর্নারটা মুছে নিয়েছি, আর এগুলো শুকিয়ে গেছে। এই টাইমে আমি কি করছি, এগুলো শুকাতে দিয়ে রান্না করেছিলাম, সেই রান্নার ভিডিওটা একটু একটু করে সামনে দেখতে পাবেন। তো ভাবলাম এগুলো শুকিয়েছে, তো ধোয়ার পরে এটাই আগে ভিডিওটা সেট করি আর কি। তো সবগুলো জায়গাটা জায়গায় রাখবো আবার। আরও কিছু আছে আমার হাতের বানানো, সেগুলো আবার ওই যে কর্নারে রেখে দিয়েছি। ওগুলো তো গ্লাসের ভিতরে, তো ময়লা হয় না, তাই বেরও করি না। এই তো আর্টিফিশিয়াল কিছু লতা ঝুলানো, এগুলোও ধুয়েছি অফ ক্যামেরায়। যেহেতু এত কিছু ধুতে গেলে আমার তো ভিডিওটা অনেক লং হয়ে যায়, যদিও আজকে ভিডিওটা আরও বড় হয়েছে। তো আশা করি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। এই দেখুন, এই ফুলগুলো ধুয়েছি, কতটা পরিষ্কার হয়ে গেছে। এই তো। আর আমার রমজান মাসের কিছু অগ্রিম ইফতার তৈরি করছি, একদম সুস্বাস্থ্যকর। সেই ইফতারের রেসিপিটা আমি দিয়েছি, 4টা রেসিপি এক ভিডিওতে, আপনারা দেখে আসতে পারেন। তো আজকেও কিছু দুটো বানিয়েছি দুই রকমের, সেটা আমি দেখাইনি, সেটাও আমি বলে দিব, আমার ভিডিওতে আছে, আপনারা দেখে রমজানের আগেই বানিয়ে প্রস্তুতি করতে পারেন। এই যে কদম বিভিন্ন কালার দিয়ে, সবগুলোই যা যা দেখছেন সবই নিজের হাতেরই বানানো। এগুলো বানিয়েছিলাম যখন করোনা শুরু হলো, সেই বছরে স্কুল বন্ধ বাচ্চাদের, তখন মাথায় জিত আসলো যে বসে থাকবো, তারপরে এদিক ওদিক মনের ভিতরে বসে থাকলে চুপচাপ বা এদিক ওদিক করলে আরও মনই হয়ে যায়। তো ব্যস্ত হয়ে পড়লাম এগুলো বানাতে, আর এগুলোই আমি বানিয়েছি। তো বানিয়েছি কোনো শিখে নয়, একবার ইউটিউব দেখেছি আর এতটা চালু হয়ে গেছি সত্যি, যেটা দেখছি সেটাই বানিয়েছি, যেটা দেখছি সেটাই বানিয়েছি। এই যে আঙ্গুলের একটা লতা, সবুজ কালো, এই যে লেচু, তো তারপরে সবই বানালাম। যদিও আমার এইগুলোতে অনেকটাই খরচা হয়েছে, পুঁতির জিনিসগুলো অনেকটা দাম এবং কাছেও পাওয়া যায় না। এগুলো কিনতে গেলে সেই টঙ্গী বাজার যেতে হয়, যেহেতু আমরা থাকি এক জায়গায়, সেখানে যেতে হয়। অলমেটগুলো ধুল পড়ে গেছে, ভাবলাম একটু মুছে তারপর টানিয়ে দিব।
তো 2 মাস 1 মাস পর পরই কাজগুলো করে থাকি, যেহেতু আবার একটানা 30টা রোজা রাখবো, তার মধ্যে এই রান্না, তারপরে তো ভিডিও আছেই, সেটা রেডি করা এবং কোরআন তেলাওয়াত খতম করা, সব মিলিয়ে আর এগুলো পরিষ্কার করার সময় পাবো না। দেখুন, তবে সবার আগে হচ্ছে যদি বেঁচে থাকি সুস্থভাবে, তয় এটাই হচ্ছে বড় কথা। সূরা ইয়াসিন এই জিনিসটা আমার এত ভালো লাগে, এটা রাব্বি ফজলে রাব্বির বন্ধু দিয়েছিল তার বার্থডে, যদিও বার্থডে পালন করি না ওইভাবে, তো বাচ্চাদের জন্য এই যে কিছু খাবার পছন্দের বানাতে হয়, তো সেই সময় ওর এক বন্ধু দিয়েছে জিনিসটা, মাশাআল্লাহ দারুণ। তো মুছে নিলাম এই ইয়াসিন সূরার অলমেটটাও মাশাআল্লাহ। তো এরপরে যেহেতু রোজা শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ, তো এই কোরআন শরীফ রেখেছি এবং জায়নামাজ সবগুলো ধুয়ে শুকিয়ে এখানে এখন টানিয়ে দিব স্থানে। কোরআন জিল একদম উপরে ধুল পড়ে গেছে। আমরা তো বাংলাদেশে সবার মুখে বলি যে কোরআন শরীফ, দেশের বাইরে মুসলিম দেশগুলোতে কোরআন শরীফকে কোরআনুল কারিম, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম, এরকম আরও অনেক নাম আছে কোরআন শরীফের। যদিও কোরআন শরীফ বলা কোনো গুনাহ নয়, বলা যায়, তবে ওই উচ্চারণগুলোই বেশ ভালো। তো স্ট্যান্ডটা ভালো করে মুছে নিলাম, সুন্দরভাবে মুছে নিলাম, যাতে যে ধুলগুলো আছে সেগুলো হাতে না লাগে। যেহেতু প্রতিদিনই কোরআন তেলাওয়াত করব আর নামাবো, নামাজ পড়বো, তো নামাজ আছেই। আজকের ভিডিওটা ধৈর্য ধরে আপনারা দেখবেন, ভালো লাগবে। আমিও তো অনেক সময় অনেক আপুদের ভিডিওগুলো ভীষণ ভালো লাগে, যত বড় হোক তারপরও দেখি। এই জায়নামাজগুলো ধোয়া জায়গাটা জায়গায় রেখে দিলাম। তো আরও অনেকটা সময় আছে, তার মধ্যে একটু কালো হলে আবারও জায়নামাজগুলো ধুয়ে দেব। জায়গাটা জায়গায় সেট করার পরে কেমন যেন কর্নারটা খালি খালি লাগছে, তো ভাবলাম ও একটা গাছ তো আছে আর্টিফিশিয়াল, এই গাছটা দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে, সবুজ পাতা, লাল গোলাপ। তো ভাবলাম এখানে খালি খালি লাগছে কেন, পরে হঠাৎ মনে হলো ওয়াশরুমে তো গাছটা ধুয়ে রেখেছি পানি ঝরানোর জন্য, তো জায়গাটা জায়গায় এখন রেখে দিলাম। তো এই যে আপেলের ঝাড়, সবগুলোই এখন একদম পরিষ্কার। এক মাসের ভিতরেই, এক মাস গেলেই আবার ধুতে হবে। যাই হোক, রমজান মাসটা অবশ্যই এগুলোর উপরে আর হাত দিব না। আবার চলে আসলাম স্ট্যান্ড, এই প্লেটগুলো রাখি, ছোট ছোট বাটিগুলো রাখি। তো বাটিগুলো সব সময় ব্যবহার করা হয় না, দুই এক সময়। আর এই যে কিছু প্লেট ভাত খাবারের, আর কিছু পিৎজা বানাই ছোট ছোট বা কেক, দু তিনটা প্লেট ভাজা পোড়া বানানো হয় প্লেটে, একটু দাগ হয়েছে। তো দু তিনটা প্লেট ভাত খাওয়া হয় না যেটা, ওগুলো ধুল পড়ে গেছে, আর বাটিগুলো ধুল পড়ে গেছে। মাঝে মাঝে ওই ফিন্নি বা সেমাই বা কিছু খেতে হলে তখন দু একটা বাটি ব্যবহার করা হয়, আর নাহলে ধুল পড়ে থাকে। তো আশা করি রমজান মাসে এগুলো সবই প্রতিদিন লাগবে, প্রতিদিন লাগবে আর কি ইফতারের সময়। তবে মহান সৃষ্টিকর্তার উপর ভরসা রেখেই বলছি, ইনশাল্লাহ যদি রমজান মাসে এই ইফতারের আয়োজনে সব কিছু রিজিকে থাকে, তবে এই বাটিগুলো সবসময় ব্যবহার করতে হবে পুরো একটা মাস, এজন্য ধুয়ে নিলাম। আর এই স্ট্যান্ডটা অনেকটা বছর হয়েছে প্রায়, ডলে ডলে এখনও জম পড়েনি, অনেকটা যত্নে রাখারই চেষ্টা করছি, অনেকটা উপকার হয় আর খুবই মজবুত, খুবই মজবুত, ভালো স্টিল আর কি। তবে পানি পড়তে পড়তে ট্রেটা একদম কালো হয়ে গেছে, কালো বলতে ওই স্পট পড়ে গেছে আর কি। এটা একটা পাতলা প্লাস্টিক, তো ডললেও ওঠে না। এই যে হালকা কোনো রকম পরিষ্কার হয়েছে, মনে হয় যে ময়লা না। তো ওই পানি পড়তে পড়তে আর কি একটা সাপ পড়ে গেছে। বাটিগুলো একদম চকচকে। তো এই বাটিগুলো সব সময় লাগবে আর কি। অনেক রকমের ওই দেখা যায় ফালুদা, চিড়ামুড়ির যে একটা ফালুদার মতো তৈরি করি বা ফালুদা, এইরকম ভিজা টাইপের জিনিসগুলো খেতে বাটিগুলো লাগে। হয়ে গেছে পরিষ্কার। ফুলদানিটা এই যে এখানে একটা আছে, এটাও মুছে নিব, এটা ধুতে মনে নেই। তার আগে ফিল্টারের যে স্ট্যান্ডটা আছে এটা ধুল পড়ে গেছে, একটু মুছে নিই। ছোট ছোট বোতলগুলো অনেক সময় কাজে লাগে, এজন্য আমি রেখে দিই। যেহেতু রমজান মাস সামনে, এখন আরও বেশি লাগবে এই ছোটো বোতলগুলো। আর আমার কাছে এই ছোট বোতল দুটো এতটা কিউট লাগছে, তো রেখেই দিলাম। অনেক সময় শরবত, জুস তৈরি করে এক্সট্রা রাখতে হয়, যেহেতু সামনে গরমও চলে আসছে।
তো যাই হোক, আদার পাউডার কিভাবে ব্যবহার করি অনেকেই প্রশ্ন করেছেন। এই দেখুন আদার পাউডার। এখানে আমি মাংস ভেজেছি আগেই, ভাজার পরে মশলা সব দিয়েছি। এখন 1 চামচ আদার পাউডার দিচ্ছি। এখানে যদি পেস্ট দেওয়া লাগতো তাহলে প্রায় এই চামচের 3 চামচ আদার পেস্ট দিতে হতো। 3 চামচ মাংস বুঝে এটা, বা 2 চামচ। তবে মুরগির মাংসতে রসুনটা বেশি লাগে, আদাটা কম লাগে। গরুর মাংসতে রসুন আদা সমান সমান লাগে। খাসির মাংসতে আদাটা বেশি, রসুনটা কম লাগে। এবার দেখলেন তো আদা কিভাবে ব্যবহার করি। আদার পাউডারটা মশলায় নর্মালি যেভাবে দেন ওইভাবেই দিয়ে দিবেন, দিয়ে অনেকটা কষাবেন। কষালেই পাউডারটা ভেজে ভালোভাবেই হবে। আর যদি এভাবে না করেন তাহলে সমস্ত মশলার সাথে আদার পাউডারটা একটু পানি দিয়ে গলিয়ে রাখবেন। তো মাংস আর এদিকে লাউ ঘন্টা আর চিংড়ি মাছ, মেয়ে চিংড়ি মাছ খেতে পছন্দ করে, তো এদিকে তো ছেলে চিংড়ি মাছ খাবে না, তো একটু মাংস রান্না। আর মাংস না রান্নলে শুধু ওই লাউ ঘন্টে দিয়ে তো খাবে না। চিংড়ি মাছের জন্য এখানে পেঁয়াজ ছোট মানে চিকন করে কেটেছি, যেহেতু চিংড়ি মাছ ভুনা করব। এদিকে লাউ হয়ে গেছে, আর লাউটা ভীষণ ভালো হয়েছিল। লাউ ঘন্ট, চিংড়ি মাছ আর কিছু মুরগির মাংস। দেখলেন আজকে অনেকটা কাজ করেছি, তো ক্ষুধা লেগেই গেছে। কিছু কাজকর্ম তো থাকেই, গোসল থাকে, নামাজও থাকে। তো সেরে খেতে বসলাম, ক্ষুধা লেগেছে। জানেন তো আজকে অনেক কাজ হয়েছে। তো চিকেন নাগেট অনেকটা পছন্দ করে বাচ্চারা, তো আবারও বানিয়ে নিলাম, আরও এক বক্স বানিয়ে রাখছি। আর মাছের কাবাব, এইটা না বানিয়ে যদি রমজান মাসে না খান মিস করবেন। এতটা মজার হয় এই মাছের কাবাব এবং সুস্বাস্থ্যকর, একেবারেই মজার। তো এটা রেসিপি আছে, রেসিপিতে তো টাইটেলে দেওয়াই আছে মাছের কাবাব, আপনারা দেখে নিতে পারেন। তো এখন বক্স দুটো রেখে দিব ফ্রিজে, নাম লিখে কোন বক্সে কি রেখেছি। তো মেয়েকে বললাম তুমি তাড়াতাড়ি একটু দুটা বক্স লিখে নিয়ে আসো, মাছের কাবাব আর যে চিকেন নাগেট। তো যাই হোক, এই যে এখন ফ্রিজে রেখে দিব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলদের মাঝে শেয়ার করে দিবেন। আর এ পর্যন্তই ভিডিওটা, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সুস্থভাবে যদি বেঁচে থাকি আপনাদের মাঝে আবারও ফিরে আসব। সেই পর্যন্ত সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। এই বক্সে দেখছেন সবগুলোই এই ইফতারের জন্য রেডি করেছি। দেখুন chicken nugget, chicken roll, vegetables roll এবং চিকেন বল। আল্লাহ হাফেজ।